আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো। ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ কারচুপি কাজ করা ডিজাইনার সব পার্টি হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। কারচুপি হিজাব, party hijab, bridal hijab, ready হিজাব, অনেক হিজাব আসছে। এছাড়া আপনারা হিজাবের সাথে ম্যাচিং করে করে ইনার ক্যাপ, নিকাব, হিজাব পিন সব কিছু নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের ভিডিও, ছবি, ডিটেলস দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন প্রতিটা প্রোডাক্টই আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের অনেক ঈদ উপলক্ষে হিজাব আসছে সামনে, যেহেতু অনেক অনেক ওকেশন আছে, রোজা, ঈদ, পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন, আপনারা প্রতিটা ওকেশনের জন্য ম্যাচিং করে করে আমাদের কাছ থেকে হিজাব নিয়ে নিতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা লাগবে, যে যেটা নিতে চান। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, দেখলে বুঝতে পারবেন। নতুন কালার, কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই এমব্রয়ডারি কাজ করা এত বড় বড় সাইজের হিজাবগুলো মাত্র 450 টাকায় দিচ্ছি আমরা। এই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 450 টাকা করে, সম্পূর্ণ ভিতরে এমব্রয়ডারি কাজ করা। এছাড়া অন্যান্য আরও অনেক নতুন নতুন ডিজাইন, কালেকশন, পার্টি হিজাব আসছে, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স কাজ করা, স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব আসছে। সবগুলো হিজাবেরই ভিডিও, ছবি, ডিটেলস দিয়ে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হয়েছে, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে। আমরা প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা এই হিজাবগুলো আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড করা আমাদের নতুন হিজাব, ব্রাইডাল হিজাব। এই চায়না ইম্পোর্টেড হিজাবগুলোরও কিন্তু ছবি ভিডিও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন প্রতিটা হিজাব আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। এছাড়া যারা রেডি হিজাব নিতে পছন্দ করেন, রেডি হিজাব পরতে পছন্দ করেন, তাদের জন্য অনেক সুন্দর সুন্দর রেডি হিজাবের কালেকশনও নিয়ে এসেছি। রেডি হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর রেডি হিজাবের কালেকশনগুলো এসেছে আমাদের কাছে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইনগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট আসছে আমাদের। প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন, প্রতিটা হিজাবে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন পছন্দ মতো রেডি হিজাবগুলো। এগুলো অনেক গর্জিয়াস, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা শাড়ি, ড্রেস, বোরকা যে কোনো কিছুর সাথে পরতে পারেন। আমরা সরাসরি ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দেখিয়ে দিয়েছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমাদের কিন্তু অনেক অনেক ড্রেসের কালেকশন আসছে নতুন ঈদ উপলক্ষে। হিজাবের কালেকশন, ব্যাগের কালেকশন, সব ধরনের কালেকশন আনা হচ্ছে। সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো জিনিসগুলো অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে ভুলবেন না। আপনারা চাইলে সব ফ্রেন্ডরা, সব কাজিনরা সবাই মিলে একসাথে অর্ডার করতে পারেন। আর সবাই একসাথে এক ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবেন, তাহলে বারবার ডেলিভারি চার্জও দিতে হবে না। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ মতো কালার, কালেকশন, ডিজাইন প্রতিটা প্রোডাক্টই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। একটা করে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আমাদের। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর ড্রেস, জামা, ব্যাগ, হিজাব অনেক কালেকশন আসছে আমাদের। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন। নতুন কালার, কালেকশন সব কিছুই অনেক রিজনেবল প্রাইসেই নিয়ে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সুন্দর ডিজাইন, নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন, প্রতিটা প্রোডাক্টের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। আমাদের চায়না ইম্পোর্টেড অনেক নতুন নতুন কালেকশন, নতুন হিজাব আসছে। প্রতিটা হিজাবে অনেক রিজনেবল প্রাইসেই নিয়ে নিতে পারবেন। যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে স্টোন ওয়ার্ক করা। এগুলো ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, আপনারা শাড়ির সাথে, গাউনের সাথে, ড্রেসের সাথে ঈদে পরতে পারেন। সামনে যেহেতু ঈদ আছে, রোজা আছে, তো এই ওকেশনগুলোর জন্য কিন্তু এই ব্রাইডাল হিজাব, পার্টি হিজাবগুলো নিয়ে নিতে পারেন। পার্টি ড্রেস বা সিম্পল কোনো ড্রেসের সাথেও যদি সুন্দর হিজাব পরেন তাহলেও কিন্তু খুব ভালো লাগবে।